আমি টঙ্গী খয়েরডুমরি প্রাথমিক বিদ্যালয়ে কিছু যোগাসন এবং প্রাণায়াম ছোট ছোট ছেলেদের কাছে আমি শিক্ষা দিতে চলিতেছি। ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের দেশের ভবিষ্যৎ। পড়াশোনার মাঝে মাঝে শরীরচর্চাও প্রয়োজন। তাই প্রত্যেকটা ছেলেমেয়েদের শরীর ভালো থাকার জন্য এবং পড়াশোনায় ভালো উত্তীর্ণ হওয়ার জন্য শরীরকে বলিষ্ঠ রাখা প্রয়োজন। তাই সেই প্রশিক্ষণ কীভাবে করবে এবং করার পদ্ধতি আমি দেখাচ্ছি। এগুলো দেখো তোমরা সবাই, আমি কীভাবে এই করার পদ্ধতি দেখাচ্ছি। আস্তে আস্তে টানি যাও, 3 সেকেন্ড ধীরে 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 ছাড়ো, হয়েছে। এবার আবার তখন ছাড়ো। এবারে প্রতি সেকেন্ডে সেকেন্ডে একবার করে নিঃশ্বাস, যখন আমি পাটা উঠাবো তখন নিঃশ্বাসটা টানবো, আবার যখন পাটা নামাবো তখন নিঃশ্বাসটা ছাড়বো। দেখো এইভাবে এইভাবে কোমরে হাত নিয়ে চলে এসো,
কোমরে হাত।
কোমরে হাত নিলে এবার আর একবার টানো, ধীরে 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 বাতাস ছাড়ো, আরেকবার টানো। এবারে দেখো এইভাবে আমি আনছি হাতটা, হ্যাঁ এইভাবে এনেছি সবাই। এবার আনার পর দেখো প্রতি সেকেন্ডে সেকেন্ড ওইভাবে যখন আমি পাটা আমার উঠবে, পায়ে উঠবে, খাতে উঠবে, তখন নিঃশ্বাস টানবে এবং ছাড়বে প্রতি সেকেন্ডে সেকেন্ডে। দেখো এরকম। স্টপ। পরে কি বলেছি, যখন পাটি আমি তুলব তখন নিঃশ্বাসটা টানবে, আবার যখন নিচে নামাবো তখন কিন্তু নিঃশ্বাসটা ছাড়বে। প্রতিটা ব্যায়ামের সঙ্গে প্রাণায়াম চলবে। দেখো এইভাবে ইয়ে করো, ডান পা আমি আগে তুলছি, দেখো তুলেছি, নিচে নামো, বাতাস ছাড়ি দাও। এইবারে বাবা তুললাম, ছাড়ি দিলাম। এইবারে স্পিডে একটু তাড়াতাড়ি করবে, বাতাস টানো ছাড়ো। 20 বার 25 বার করার চেষ্টা করো।
স্টপ। এক্সারসাইজ দেখো এইভাবে, যখন এদিকে নামাচ্ছি শ্বাসটা টানবে, আবার যখন উঠবে তখন শ্বাস ছাড়িয়ে দিবে। দেখো অতটা নয়, হাফ। আমার দিকে লক্ষ্য করে আমি কতটা নামাচ্ছি।
এই, কেউ হাসাহাসি করবি নি।
শ্বাস টানবে, ছাড়বে। এবার পুরা নামাবো, দেখো পুরা নামাও, শ্বাস টানে উঠে যাও। এবার এবার চলো। এবারে দ্বিতীয় পদ্ধতি যাচ্ছি এইভাবে, নিঃশ্বাস টানো এবং ছাড়ো। 3 নম্বর পদ্ধতি যাচ্ছি। এভাবে 20 বার, 25 বার, 30 বার করার চেষ্টা করবে।
এই হাসিনি। এই, পেছনে কি ফালছিস? সামনে তাকা।
এবার হচ্ছে 10 সেকেন্ড রেস্ট নাও, 10 সেকেন্ড কম বাতাস টানে থাকো। নিঃশ্বাস কম, কোনো মতে কম নেবে না, সবসময় নিঃশ্বাস বেশি জোরে টানবে, বেশি জোরে। পেট পূর্ণ বাতাস টানবে, ছাড়বে।
এই, তুই সিধা টাকা, একটু পেছো পেছো পেছো।
পরে ব্যায়ামে যাচ্ছি, দেখো আমার পা কোথায় এলো, এদিকে এলো, এখানে চলে এলো। কাছাকাছি পা আসবে, শ্বাস টানবে ছাড়বে। যখন হাত উঠে যাচ্ছে শ্বাস টানবে, আবার যখন ডাউন আসছে তখন শ্বাস ছাড়বে। এবারে প্রতি সেকেন্ডে সেকেন্ডে একবার করছি, দেখো
লাইন ভঙ্গ করিস না।
এবারে দেখো
এই, হাসিস না এই।
স্টপ। এইভাবে 25-30 বার করার চেষ্টা করবি প্রত্যেক দিন। 10 সেকেন্ড রেস্ট নাও। এরকম যখন দাঁড়াবে সোজা মেরুদণ্ড স্ট্রেট যেমন থাকে, এইভাবে সোজা বডি যেমন সোজা থাকে। পরে আমি যাচ্ছি, একটু পেছন, একটু পেছন, আগে দিয়ে হাত বাড়াও। এদিকে যখন হাতটা আনবো তখন শ্বাসটা টানবে, আবার যখন এখানে বেঁকে লিখবো শ্বাসটা ছাড়বে। হ্যাঁ, তো যখনই দাঁড়াবে সঙ্গে সঙ্গে স্ট্রেট যেমন বডি থাকে, একদম সোজা যেমন এইভাবে থাকে। রেস্ট হয়েছে, পরে ব্যায়ামে যাচ্ছি। সোজা এইভাবে এখানটা রাখো, শ্বাস খুব দ্রুত 3 সেকেন্ড টানো, দিয়ে হাতটা ঘুরে যাও উপরে, টানিয়ে শ্বাস টানে থাকো এইভাবে টানা আছে। এবার পাগুলো একটু ফাঁকা করো, ধীরে ধীরে বাতাসটা ছাড়িয়ে দিকে হেলাও, হাফ অর্ধেকটা। এবার বাতাসটা নাও, শ্বাস টানিছ, এবার ছাড়ো, আবার উঠো, শ্বাস টানিয়ে।
এই সমু হাসছিস কিসের জন্য?
এবারে বাঁ দিকের হাতটাকে এইদিকে সাইডে লাও, এইভাবে ডান হাতটা শ্বাস টানে উপরে তুলবো, টানে সোজা তুলো। এই তোর হাতটা বাঁকি গেছে, সোজা হাতটা। এবারে ধীরে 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 হাত যেদিকে আছে সেদিকে ধীরে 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 শ্বাস ছাড়িয়ে নামাও, নামাইছ। এবার শ্বাস টানো, টানে ধীরে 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 এই সাইডে নামাও। এবারে স্পিডে চালাও।
স্টপ। এইভাবে। এরপর পরে হয়ে যাচ্ছি, দেখো শ্বাস টানবে এবং ছাড়বে। দেখো এবার দেখাচ্ছি, একটু ফাঁকা করেছো সবাই, একটু ফাঁকা করো, করেছো? দেখো শ্বাস টানো, ছাড়ো, চালাও, স্পিডে চালাও। কাছাকাছি পা নিয়ে চলে এসো, আনেছো। একটু রেস্ট নাও, 5 সেকেন্ড রেস্ট নাও। মুখে বাতাস নয়, সবসময় মুখ বন্ধ থাকবে, নাকের মধ্যে বাতাস টানবে ছাড়বে, মুখ সবসময় বন্ধ। পরে আমি যাচ্ছি, পা ফাঁকা করো, অর্ধেকটা নিয়ে যাবো, হ্যাঁ, তারপরে এদিকে অর্ধেকটা নেবো, তারপরে পুরা নেবো। দেখো হাত বাড়াও, ধীরে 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 অর্ধেক শ্বাস ছেড়ে দাও, উঠলে শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে দিলাম, শ্বাস টানলাম, এবার পুরা নামাচ্ছি।
না ভাত খাওয়াটা বন্ধ রাখছি
দেখো
এই ধরো, এই ধরো।
এবার স্পিডে চলো, এইভাবে কোনটা ধরো, বাঁ দিকে ঘুরে যাও এইভাবে, এইভাবে আকাশের দিকে ভালো, শ্বাস টানে একটু থাকো, ঘুরে চলে আসো। এবার এইদিকে ঘুরো,
তোর ভাত
শ্বাসটা টানে থাকো, এবার ধীরে ধীরে শ্বাস ছাড়িয়ে দাও, আরেকবার লাও। এইভাবে 5 বার 10 বার করার চেষ্টা করে প্রত্যেক দিন।
এই তোকে হাঁটু লাগিয়ে।
সোজা বডি সোজা যেমন থাকে, সোজা স্ট্রেট দাঁড়াও, দাঁড়াইছো। এবারে দেখো একটু রেস্ট নেবে নাকি, আলা হয়ে গেল। আচ্ছা দেখো পরে আমি যাচ্ছি, শ্বাস টানো, এইভাবে নাকটা হাঁটুর মধ্যে ছোঁয়ার চেষ্টা করো। শ্বাস টানিয়ে উঠে যাও, পেছনে হ্যালো। এবার স্পিডে খুব তাড়াতাড়ি শ্বাস টানো এবং ছাড়ো। এরকম শব্দ উঠবে না খেয়ে, মুখ বন্ধ। 20, 25, 50 বার পর্যন্ত করার চেষ্টা করবে। এবার
পাচ্ছি না।
এইভাবে সোজা দাঁড়া, একটু ছাড়া ছাড়া, একটু ছাড়া ছাড়া দাঁড়া, সোজা সোজা। এই লাইনটা সোজা হয়নি, ওদিকে ওর লাইনটা দেখ, ওর লাইনটা ও কোনখানে আছে?
এখনো কোনখানে আছে?
আর এইখানটা, এইখানে লাইনটা সোজা
একটু ঘুরে
ওইখানে বট গাছের ছায়াটায় নিয়ে যান, বট গাছের ছায়াটায় নিয়ে যান, ওখানটায় ওদের ইয়া হচ্ছে
করো।
হুম হুম হুম।
আজকে।
না না, এই শীতকাল তো,
না না, গরম আছে প্রচুর, আলা হয়ে যাচ্ছে ওরা।
গরম আছে।
এই পরিশ্রম লাগছে খুব। হ্যাঁ, এখন সূক্ষ্ম ব্যায়ামে
হুম।
পিছে পিছে।
যাচ্ছি, জটিলে যাচ্ছি নি, দাঁড়া দাঁড়াতে পারবে। দেখো সূক্ষ্ম ব্যায়ামে যাচ্ছি। এই যে হাঁটলে বাড়া, শ্বাস টানবে ছাড়বে। দেখো আমি কি করছি, শ্বাস টানলাম, শ্বাস ছাড়লাম। এইভাবে 10-20 বার করো। স্টপ। এবারে দেখো হাত ওইভাবে থাকবে, এরকম মুঠি করো। আমি কেমন করলাম, পুরো আঙুলকে ভিতরে ঢুকাই দিলাম, যে এইভাবে এই ঠিক করলাম, যে এইখানটার মধ্যে টাচ খাই খাই ঘুরবে। শ্বাস টানো, 10 বার ঘোরো, উল্টা দিয়ে ঘোরা তুমি, শ্বাস টানো ছাড়ো। পরে যাচ্ছি ব্যায়ামে, টানো, বাতাস টানলে ছাড়ে দাও। এবার স্পিড চালাও, স্টপ। এবার এই দিকে হাতটা মেলাও, এবার পাখি উঠার মতন করো।
বাতাস টানতে ছাড়ছে তো। তারপর এইভাবে এইখানটায় টাচ খাবে, কোনো টাচ খাওয়াচ্ছে, এখানের মধ্যে হাত আছে। এবার ধীরে ধীরে বাতাসটা টানে করে ঘুরাবে, বাতাস ছেড়ে দাও, ঘোরাও, এইভাবে 5-10 বার ঘোরাও। পুরা বডি সোজা থাকবে। শ্বাস টানো এবং ছাড়ো। এবার উল্টা দিয়ে ঘোরাও, 5-10 বার 20 বার করে ঘোরার চেষ্টা করবে। স্টপ। তারপর এই হাতটাকে ধরবে, এই যে বাঁ হাতটাকে, বাঁ হাতটাকে এই মাথার উপরে এইখানে ঘোরাচ্ছি। বাতাসটা টানো, টানিয়ে খাঁচ দাও, কিছুক্ষণ রাখো। তারপর উল্টা দিকে ঘোরাও, বাতাস টানে ছেড়ে দাও। তারপর আবার বলো, শ্বাস টানে ছেড়ে দাও, খুব জোরসে খাঁচ দাও। আবার উল্টা দিকে। এবারে হাত গুলোকে এইভাবে কালাম করো, এই পেছনে শ্বাস লাও, টানে যাও, খাঁচ দাও, বাতাসটা ছেড়ে দিয়ে খাঁচ দাও, শ্বাস ছেড়ে দাও, খাঁচ দিয়ে রাখো। তারপর মাথার উপরে যাচ্ছে, শ্বাস লাও। এইবারে শ্বাস নিয়ে উপর তুলো, উল্টা দিকে ঘুরে গেল হাত, একটু রাখবে, ধীরে ধীরে নাও। এবার আরো করলা, এইভাবে। তারপরে কপালে একটু রাখো, তারপর এইভাবে শ্বাসটা নিয়ে আর এইভাবে থাকো, শ্বাসটা ছেড়ে দিবে। আমি কেমন করলাম লক্ষ্য করো, পুরা বডি সোজা থাকবে, কাছাকাছি পা, ডান হাতে করে। তারপরে শ্বাসটা টানে করে আর শ্বাসটা ছাড়ি দিয়ে বুড়া আঙুলের নখগুলোকে লক্ষ্য করবে, কাছাকাছি পা, বুড়া আঙুলের নখগুলোকে লক্ষ্য করে থাকো এক দৃষ্টিতে। এবার শ্বাস টানে সোজা চলে এসো। এবার শ্বাস ছেড়ে দিয়ে পেছনে হেলে দাও, আকাশের দিকে ভালো।
ব্যাকে ঘুরে এসো। এবার বাঁ সাইডে ঘোরাবো, শ্বাসটা একবার টানো, বা দিয়ে বাতাসটা ছেড়ে দিয়ে ঘোরাও, ঘাড়কে বডি আগে দিকে সোজা থাকবে, ঘাড় কেবল ঘুরে যাবে।
এই
শ্বাস ছেড়ে দিয়ে ধীরে ধীরে ঘুরে আসো, আবার শ্বাস লাও, ডান সাইডে ঘুরে যাও, বাতাসটা ছেড়ে দাও, ঠিক আছে। এবারে রাউন্ড দিয়ে 5-10 বার এরকম ঘুরো, শ্বাস টানো ছাড়ো, উল্টা দিয়ে ঘুরো, ঠিক আছে। এইবারে এইখানের মধ্যে হাত দিয়ে এইরকম করো, এই ঠিক কেমন করেছি, ঠিক এই ঠিক, এই ঠিক বুড়ো আঙুলগুলো উপর দিয়ে থাকবে, শ্বাসটা টেনে আগে দিয়ে চলে যাও, ঠিক আছে। এবার ছাড়িয়ে দিয়ে বাতাস ছেড়ে দাও, এবার স্পিডে চালাও। এভাবে 10-20 বার সব দিন করার চেষ্টা করবে, প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে। হ্যাঁ, তারপরে এখানে ক্লাইম করাম করে কেন এই বুকের মধ্যে নিয়ে এসো, বাতাসটা টানো, ছেড়ে দাও, এবারে স্পিডে। এইভাবে 10-20 বার প্রত্যেক দিন করার চেষ্টা করো।
যা জল খাবি, জল খাই আসবি,
আচ্ছা, এটা সূক্ষ্ম ব্যায়াম শেষ হলো, কতক্ষণ হইল?
জল খাই আসবি।
ব্যাস হয়ে গেছে।